বিসমিল্লাহির রহমানির রহিম। দেশে দেশের বাইরে যেই যেখান থেকে আমার এই ভিডিও দেখতেছেন সকলের কাছে আমার সালাম, আসসালামু আলাইকুম। তবে আজকের আবার নতুন কিছু গান নিয়ে আপনাদের সম্মুখে এসেছি। আমার সঙ্গে সহযোগিতা করতেছেন ঢুলি মাস্টার রুবেল। তো আমরা এই দুজন আপনাদের মনে আনন্দ দেওয়ার জন্য চেষ্টা করতেছি। তো আমার এই গান যদি ভালো লাগে আপনাদের কাছে তাহলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর সকলেই আমাদের জন্য দোয়া করবেন যাতে আমরা ভালো ভালো কিছু আপনাদেরকে উপহার দিতে পারি। এই বলে আমি আর কথা বাড়াবো না, আমি আমার গানে চলে যাচ্ছি। সকলের কাছে আমার সালাম, আসসালামু আলাইকুম। আমি পাপি অপরাধী, তোমরা তুচ্ছ কইরো না, উপর আলার সৃষ্টি আমি, আমায় নিয়ে ভেবো না, উপর আলার সৃষ্টি আমি। আমি পাপি অপরাধী, আমি পাপি অপরাধী, তোমরা তুচ্ছ কইরো না, উপর আলার সৃষ্টি আমি, আমায় নিয়ে ভেবো না, উপর আলার সৃষ্টি আমি। নদীর এই কুল ভাঙে ওই কুল গড়ে, সকল কিছু করতে পারে। নদীর এই কুল ভাঙ্গে ওই কুল গড়ে, সকল কিছু করতে পারে। সে যদি না হুকুম করে, সে যদি না হুকুম করে, গাছের পাতাও নড়ে না। উপর আলার সৃষ্টি আমি, আমায় নিয়ে ভেবো না, উপর আলার সৃষ্টি আমি। দেখলে আপ নিন্দা করো, যত পারো আরো করো, দেখলে আপ নিন্দা করো, যত পারো আরো করো, মনকে তোমার জিজ্ঞাসা করো, মনকে তোমার জিজ্ঞাসা করো, এটা সঠিক করছো কিনা। উপর আল্লাহর সৃষ্টি আমি, আমায় নিয়ে ভেবো না, উপর আল্লাহর সৃষ্টি আমি। পান্না দেওয়ান আশাবাদী, ডাকে বসে নিরবধি। পান্না দেওয়ান আশাবাদী, ডাকে বসে নিরবধি। পার ঘাটাতে নূর নবীজি, পার ঘাটাতে নূর নবীজি, চাইছি ভিক্ষা করুণা। উপর আল্লাহর সৃষ্টি আমি, আমায় নিয়ে ভেবো না, উপর আল্লাহর সৃষ্টি আমি। আমি পাপি অপরাধী, আমি পাপি অপরাধী, তোমরা তুচ্ছ কইরো না। উপর আল্লাহর সৃষ্টি আমি, আমায় নিয়ে ভেবো না, উপর আল্লাহর সৃষ্টি আমি, আমায় নিয়ে ভেবো না, উপর আল্লাহর সৃষ্টি আমি।